তোকে আমি ওর জন্যই বললাম যাই না, যাই না।
এই হচ্ছে ডিমু বাবু এখন বসে বসে ভাবছে চুলটা দেওয়ার পর কি করবে, গল্প করছে। ওর সোমবারে চুল দেয়া, মানে পরশু দিনকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এলাম। আমার ছেলের এই ৫ মাসে পড়লো, তাই বাবার স্থানে গিয়ে ওর মুখে আজকে প্রসাদ খাওয়ানো হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি তো সকালবেলা স্নান টান সেরে একদম উপোস করে রেডি হয়ে গেছি, আর বাড়ির সবাই রেডি হচ্ছে, সবাই মিলেই যাওয়া হচ্ছে।
এই যে ডিমু বাবু, তাকাও একটু, তাকাও।
এবার ঘুম চলে এলো নাকি?
ডিমু বাবু গাড়িতে একদম সামনের দিকে তাকাতে তাকাতে যাচ্ছে,
পুরো নষ্ট হয় বুঝলে।
এই যে পোজ দিয়ে দিয়েছে। তো আমার ছেলেরা ওই জন্য ক্যামেরা দেখলেই একদম চোখ ক্যামেরার দিকে।
টাটা সুমো। তারপরে
আমরা জামালপুর এসে দেখেছি ওই বাড়ির সবাই আগে এসে দাঁড়িয়েছিল, তো আমরা লেট করলাম না। কেমন কি নিয়মকানুন আছে সেটা জেনে নেওয়ার জন্য বাবার যে মন্দির আছে সেখানে গেলাম। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। তারপরে আমরা বাবুকে নিয়ে ব্রাহ্মণের কাছে গেলাম, ওখান থেকে ওরা একটু সিঁদুর পরিয়ে দিল আর 400 টাকা নিল, একটা টোকেন দিল। যেখানে বাবু চুল দেবো সেখানে টোকেনটা দিয়ে তারপর চুল দিতে হবে। আর আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়েও আছি, আর কত পুচকিগুলো চুল কাটছে। তো বাবুর চুল কাটার পালা চলে এসেছে, দেখি কি করে ও।
আপনি কিচ্ছু করবেন না, বাচ্চা ধরে রাখবেন। এই হাতটা উপরে, উপরে, উপরে।
একটু আস্তে আস্তে কাটবেন।
অত তাড়াতাড়ি করার দরকার নেই। ওই আর চুল ন্যাড়া করছে, আসো।
ওকে চুপচাপ বসে বসে
আরে গঙ্গা জল পরে নিবা, তুমি তোমরা আগে আসো। আরে গঙ্গা জল পরে নেবা, তুমি এখানে আসো।
চুল পড়ছে।
সোনা কোথায় গেল? এই
তোর নরম চরম নাই তো?
বারণ করে
ওইদিকে ঘুরে।
তোকে আমি ওই জন্যই বললাম যাই না, যাই না।
দিয়ে দিব।
আরে না, নাইনি নাইনি।
ও টাকলু হয়ে গেল আর আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে ওকে এই পাঞ্জাবিটা এনেছিলাম, সেটাই পরানোর চেষ্টা করছি, কিন্তু এত মার দেয়া আর এত শক্ত, গরমে ওর খুব কষ্ট হচ্ছে। দেখি পাঞ্জাবিটা পরানো যায় নাকি, না খুলে ফেলে আবার অন্য ড্রেস পরিয়ে দেবো। তারপরে তো জামালপুরে এত ভিড় হয়েছিল, সেখানে তো দেখতেই পাচ্ছেন আপনারা কী পরিমাণে ভিড় হয়েছে। তো ঠেলাঠেলি করতে করতে বাচ্চাকে নিয়ে এত কষ্ট হয়েছে সেদিনকে। তো কোনো রকম বাবা আর ভাই প্রসাদটা খাইয়েছে ওকে, আর আমরা তো ঢুকতেই পারিনি সামনে। আর ব্লগটা এইটুকুই করেছিলাম, আর পরে আর করা হয়নি। তো ব্লগটা দেখে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবে।